আস্তে নে, আস্তে নে শয়তান ব্রো, সামনে কিন্তু বিপদ আছে।
বাবা কি, আরে ডুবে গেছে, আরে আরে পানিতে পানি উঠে গেছে, আরে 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 ওস্তাদ, ওরে বাবা রে,
আস্তে আস্তে শয়তান ব্রো, জোরে চালা, এখানে জোরে চালিয়ে উঠতে হবে, জোরে চালায় উঠতে হবে।
এখানে নাকি শুনেছি কুমির আছে। ওকে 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 ওস্তাদ, ইয়া আরে আরে বলিস না, আমি নামতেছি, আমি নামতেছি, টেনশন করতে হবে না, আমি নামতেছি, দেখি কি অবস্থা। আরে পানি উঠে গেছে রে, পানি উঠে গেছে, ওরে আল্লাহ রে পানি উঠে গেছে।
আরে শয়তান ব্রো
আরে ওস্তাদ আমি যাচ্ছি, আরে আরে কি পানি উঠে গেছে, পানি উঠে গেছে, বাবারে বাবারে, আমি ঠেলা দিচ্ছি, ঠেলা দিচ্ছি ওস্তাদ। বাবারে কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর। আহ যাই হোক, কপালে আমার এই লেখা ছিল, আমার ওস্তাদ আমার সব জায়গায় ফাঁসায় দেয়। ওরে বাবারে, এত ভয়ঙ্কর অবস্থা আগে কখনো দেখিনি। সুন্দরবনে যাচ্ছি কিন্তু দেখো কতটা ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর হবে তো আমি জানলে আসতাম না।
চুপ থাক।
ওরে বাবা আল্লাহ বাঁচাও, ওরে বাবা রে, এ ও উঠে গেছি ওস্তাদ, উঠে গেছি ওস্তাদ। এই ও এই ও এই ও এই তো ওস্তাদ উঠে যান। আরে হ্যাঁ আরেকটু, আরেকটু দেবো ওস্তাদ।
হ্যাঁ দে, আরেকটু দে, আরেকটু ঠেলা দে, আরেকটু।
এই ও এই ও ওস্তাদ ওঠেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আয় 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 আয়
ওরে বাবা পানির মধ্যে যে কি ঠান্ডা, ও হো হো ও হো, ওরে বাবা রে, ওরে বাবা রে, বাপ রে বাপ কি ঠান্ডা পড়েছে। মনে করেছিলাম ঢাকা শহরে এরকম বরফ পড়েছে, না রে ভাই, আমরা ঢাকা শহর না, আমরা বাংলাদেশেই আছি, বাইরের কোনো দেশে যাইনি, সুইজারল্যান্ড বা নিউজিল্যান্ড, যেখানে ফিনল্যান্ড, এইসব জায়গায় যাইনি। এ বাংলাদেশ, বাংলাদেশে এরম বরফ পড়ে একেবারে সুইজারল্যান্ড নিউজিল্যান্ড হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আমাদের গাড়ি হানিফ সামনে দাঁড়িয়ে আছে। আর আজকে আমরা আছি হচ্ছে মংলা, মংলা বাবা মংলায় আছি। আজ মংলা থেকে সুন্দরবন যেতে হবে, খুবই করুণ দশা। যাই হোক, কিছু ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়ার লাগছে, এখানকার যারা কর্মকর্তারা আছে মংলার, তারা ত্রাণ সামগ্রী নিয়ে সুন্দরবন যাবে, কারণ অনেক লোকই ওখানে আটকা পড়েছে ঠান্ডা বরফে তুষারপাতে। আর আজকে আমি আর আমার ওয়ানলির রিফাত ভাই আমরা দুজন যাব। আজকে কোনো বাঘের ভয় নাই, কিন্তু অগ্নি পরীক্ষাগুলো ঠিকই আমার পার করতে হবে। সেসব অগ্নি পরীক্ষা আমি আগেও পার করেছি, এখন কোনো ব্যাপার না। এখন বরফ হয়ে কি অবস্থা হবে জানি না। যাই হোক, দেখতে পাচ্ছ প্রচুর জুতো ছাপ দেখা যাচ্ছে, কত লোক এখান থেকে হেঁটাহাঁটি করে গিয়েছে। যাই হোক,
আয় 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 ভাই আয়, সবাই উঠে পড়ছে, এখন ঢং করতেছিস।
না একটু মানে ভাষণ দিচ্ছিলাম।
উঠে ভাই, উঠে ভাই, উঠে ভাই।
এই ম্যাডামরা স্যারেরা সবাই রেডি তো?
ও হ রেডি। আমাদের মাল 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 কোথায়?
স্যার নিচে নিয়ে আসছে, সব নিচে নিচে স্যার, উপরে নিতে পারি দি, প্রচুর তুষারপাত বরফ টরফ হচ্ছে তো তাই
ও ঠিক আছে ঠিক আছে, তোমাদের গাড়িটা ঠিক আছে, পর্দা টর্দা টেনে দিয়েছো, খুব ভালো হয়েছে, গরম আছে ভিতরে।
প্রচুর বরফ পড়ছে, একটু সাবধানে বসেন, সুন্দরবনে যাচ্ছি তো, সাবধানে বসেন। ওস্তাদ, আরে ওস্তাদ এখানে সিগারেটের প্যাকেট কেন, লাইটার কেন?
হ্যাঁ চলে আয়।
আরে ব্যঞ্ছান ধূমপান হৃদরোগের কারণে এসব তো আমরা খাই না, কে খায়? এই তো হান্ডু তুই আর এইটা খায় তাই না?
আরে মানে মানে
এই জায়গায় রাখিস, এসব আর রাখবি না এই জায়গায়, আর হয় না। যা।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। বন্ধুরা জিএমটি ম্যাপ খেলছি, আজকে সুন্দরবন যাচ্ছি মোংলা থেকে। আর আজকে আমরা কবির সিদ্দিক ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি বন্ধুরা মোংলা থেকে সুন্দরবন। উনি আমাদেরকে বলছিল যে ভাই একটা উইন্টার সিজনের কোনো মোড ফোড দিয়ে, ভাই উইন্টার সিজনের মোডটা আমার কাছে ছিল না। তারপরে এক ভাই আমাকে শেয়ার করলো, ভাই এটা দিয়ে দেখেন ভাই সাব আসলে অনেক বেশি জোস জোস। যাই হোক আমরা এখন যাচ্ছি ভাই সুন্দরবনের দিকে। বন্ধুরা দেখতে পাচ্ছ খুবই খুবই ভয়ঙ্কর অবস্থা। এদিককার রাস্তাগুলা একটু ঠিকঠাক করা হয়েছে, কারণ ভাই এটা একটা সুন্দর একটা চমৎকার হোটেল, একটা ডিপো বন্ধুরা, সাজানো গোছানো। বন্ধুরা রাস্তাঘাট দেখো কত সুন্দর করে ভাই, বরফগুলা পাশে পাশে আছে, আস্তে আস্তে নেই।
ওস্তাদ খেয়াল করেন,
আরে খেয়াল করবো সব, তুই যা যা যা, হালকা ঘোর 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 বড় যা, আস্তে
দেখেছেন কি পরিমাণ জ্যাম জেলি পড়েছে।
পড়ুক, আস্তে
তো বন্ধুরা সামনে সাগর না, এটা হচ্ছে পশুর নদী। পশুর নদী দেখতে পাচ্ছ, প্রচুর গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। মোংলা পোর্টের ঠিক এই সাইডে আছি আমরা। বাপ রে বাপ, কি পরিমাণ জ্যাম পড়ছে রে ভাই রে ভাই, চাপ।
আস্তে আস্তে
একটু একটু করে গাড়ি ঢুকাতে হবে। সাহেব আস্তে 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 ভাই আস্তে।
আস্তে আস্তে, ঢুকাই দে ঢুকাই দে ঢুকাই দে ঢুকাই দে ঢুকাই দে ঢুকাই দে আস্তে। এই তো গুড গুড গুড, হালকা ব্যাক মার, হালকা
হ্যাঁ সাহেব ভাই একটু আস্তে আসো।
আচ্ছা আচ্ছা, যাও যাও, সমস্যা নেই।
হ্যাঁ এই তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুবই ভয়ানক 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 অবস্থা।
আস্তে, কাটা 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 কাটা, হালকা হালকা রাখিস, হালকা রাখিস, হালকা রাখিস,
বাপরে বাপ। বন্ধুরা দেখতে পাচ্ছ ডান দিকে হচ্ছে মোংলা পোর্ট। আমরা এখন মোংলা থেকে ডাইরেক্ট সুন্দরবন যাবো। তার আগে আমরা একটু দিন বানাই ফেলি, দিন।
আস্তে আস্তে যাই, আস্তে আস্তে নে।
হ্যাঁ ওস্তাদ দিন বানাই দেন, দিন বানাই দেন। রাতে মোটে যাওয়া যাবে না,
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আমরা দিন করে দিলাম, বন্ধুরা দেখতে পাচ্ছ। যাই হোক বরাবর যা, হালকা হালকা ক্লিয়ার। আমরা মোংলা পোর্টের পাশ দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা। এই যে মোংলা পোর্টে ঢুকার রাস্তা ডান দিকে দেখতে পাচ্ছ। আস্তে স্লো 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 ক্লিয়ার। ভাই তুষারপাত মানে প্রচুর প্রচুর পরিমাণে ভাই সাব কি বলবো। দে ওভারটেক দে, ওভারটেক দে। এখানে কিন্তু প্রচুর জ্যাম পড়ছে কিন্তু।
সব মোংলা পোর্টে ঢুকতেছে, সোজা কেউ আর যাচ্ছে না।
আস্তে স্লো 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 স্লো,
হ্যাঁ হানিফ ভাই, হ্যাঁ হানিফ ভাই আস্তে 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 কাকু, আস্তে রাখো, আস্তে রাখো।
আস্তে আস্তে আস্তে। আর শ্যামলি চলে যাক।
আরে ভাই এত জ্যাম জালি ফেললে হবে? হ্যাঁ সাইড দে রে ভাই, সাইড দে। কি অবস্থা, দেন দেন ওস্তাদ। হ্যাঁ হ্যাঁ বাজাও বাজাও বাজাও। এ সালাম যাস না কেন, বসে রয়েছিস কেন?
তুই আস্তে ঢুকাবে, আস্তে ঢুকাবে, হানিফ এ ভাই সাহেব আস্তে।
আরে ওস্তাদ কি অবস্থা!
ভাই রে ভাই, হানিফ ঢুকানোর জন্য ব্যস্ত ভাই। আমরা কি ফেরির এখানে আসছি নাকি রে ভাই? আরে হানিফ ভাই
আরে ভাই ছেড়ে আমরা যাবো তো।
যা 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 হালকা।
ধন্যবাদ ধন্যবাদ।
তো বন্ধুরা সব গাড়ি ওইদিকে ঢুকতেছে ভাই, এদিকে আর কেউ যাচ্ছে না। এদিকে সুন্দরবনের রাস্তা বন্ধুরা, এদিকে সহজে কেউ যায় না ভাই, আমরাই যাই। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ কি অবস্থা সুন্দরবনের অবস্থা দেখো, সুন্দরবনের এখনো শুরু হয়নি, সামনে কিছু দূর যাওয়ার পরে ভাই সুন্দরবন শুরু হবে। ভাই রে ভাই সুন্দরবনে,
মানে কি বলবো বন্ধুরা, সুন্দরবনে যে এরকম অবস্থা হতে পারে এটাই হচ্ছে খুব আশ্চর্যজনক ব্যাপার। আর এখানের খুব জঙ্গলি জঙ্গলি ফুল আছে, আর এখানে সব থেকে বড় কুমড়ো এই জায়গায় পাওয়া যায়। এই দেখো কত বড় কুমড়ো যা এখানেই পাওয়া যায়, এই জঙ্গলি কুমড়ো। এগুলো ছোট, এখনো বড় হয়নি। ও রে, ওই রিসোর্ট টিসোর্ট সব কুয়াশায়, বা কুয়াশা না, এই কি বলে এটা রে, বরফ হয়ে ছেয়ে গেছে। তার যাই হোক, আবার ওই তুষারপাত না শুরু হয়ে যায়।
আরে ভাই তুষারপাত এখন আর হবে না, আস্তে আস্তে হালকা যা, হালকা হালকা ক্লিয়ার, বরাবর বরাবর। এদিকে গাড়ি নাই তো বেশি একটা সমস্যা নাই।
ঠিক বলেছেন ওস্তাদ।
একশো আশি কিলোমিটার এখান থেকে সুন্দরবন। বন্ধুরা আজকে মোংলা থেকে সুন্দরবন যাচ্ছি ভাই। পরিবেশটা দেখো ভাই, পরিবেশ দেখো ভাই। আমরা আর আমাদের অনেক স্যারেরা তারা হচ্ছে অনেক খাবার দাবার নিয়ে ভাই সুন্দরবনের একটা হোটেল আছে সুন্দরবনে আমরা যেখানে যাই সেই হোটেলে ভাই অনেক ভাইরা আটকা পড়ছে ভাই, তাদের ওখান থেকে কিছু লোককে উদ্ধার করতে হবে আর ভাই নিয়ে আসতে হবে। আর যারা থাকবে তো থাকবে ভাই, তাদের ওখানে খাবারের ব্যবস্থার জন্য আমাদের এখানকার মোংলার যে কর্তৃপক্ষ যা ভাইরা স্যাররা আছে তারা কিছু যাচ্ছে। সে হালকা
এখনো কিন্তু সুন্দরবনের মধ্যে ঢুকতে পারি যে, যখনই দেখবো এই বড় বড় ব্রিজ তখনই ভাববা যে কি হলো।
স্লিপ করে নাকি?
না না স্লিপ করে না ওস্তাদ, বন্ধ হয়ে গেছিল।
আর সবসময় স্টার্টে রাখিস, দেখিস বন্ধ না হয়ে যায়।
না যে ঠান্ডা, যাই হোক এখন একটু সূর্য ফুর্য উঠেছে তো ভালোই লাগতেছে।
বরাবর বরাবর ক্লিয়ার। একশো উনসত্তর কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের channel game two point zero, Boss Gamer channel game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে দিও, আর বেশি বেশি লাইক করবে কিন্তু ফাটাফাট করে দিও। আরে ভাই তুই ফাঁকা রাস্তায় হর্ন this কেন, এদিক তো কোনো গাড়ি নাই
আরে ওস্তাদ আগেও একদিন বলেছি ফাঁকা রাস্তায় হর্ন দিলে কেউ কিছু বলবে না, কিন্তু যখন জ্যাম অবস্থায় আমি হর্ন দেবো তখন সবাই খুব বাজে বাজে কথা বলবে।
ভাই। এখানে একটা রিসোর্ট দেখো ভাই, রিসোর্টে কোনো লোকজন নাই, কারণ এই রিসোর্টটা এবার লোকজন চলে গেছে ভাই। বরফ পড়া শুরু হয়েছে ভাই, সবাই সবার বাড়িতে চলে গেছে ভাই। সব পানি টানি সব বরফ হয়ে গেছে ভাই। সাগরের অবস্থা দেখছো কি করুণ অবস্থা।
ঠিক ঠিক ভাইরা সবাই টাইট করে বসে দেখো, রাস্তাটা বেশি ভালো না, স্লিপ মিলিপ করতে পারে, খুবই ভয়ঙ্কর একটা অবস্থা।
আস্তে কাটায় বেরো যা। বন্ধুরা এবার আমরা আস্তে আস্তে সুন্দরবনের ভিতরে ঢুকতে যাচ্ছি। বন্ধুরা দেখো সুন্দরবনের বর্তমান অবস্থাটা দেখো ভাই, খুবই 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 ডেঞ্জারাস। সুন্দরবন এখান থেকে শুরু ভাই, সুন্দরবন বিশাল বন ভাই সাব, এখন এই বনের এখান থেকেই শুরু ভাই দেখো।
ওস্তাদ বাঘ টাক তো আসবে না, ওগুলো মনে হয় বরফে সব লেপের তলায় গেছে।
হ্যাঁ বাঘ হরিণ কেউ আর আসবে না, সুতরাং তুমি চালাতে পারো, ওইটার ভয় নাই।
আরে বাবা কি পরিমাণ বরফ দেখেন, পানিতে সব বরফ ভেসে বেড়াচ্ছে। বাবা রে বাবা, সাগরের ঢেউ যেমন আর তেজ নাই, দেখেছেন?
হ্যাঁ দেখেছি, চল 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 চল।
বন্ধুরা একশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে আছি, তোমরা দেখতে থাকো পরিবেশটা দেখতে থাকো ভাই, খুবই খুবই ভয়ঙ্কর পরিবেশ বন্ধুরা দেখতে পাচ্ছ। আগে তো সুন্দরবন আমরা বাঘের ভয় পেতাম, এখন আমরা এই তুষারপাত ভাই, হঠাৎ করে যদি তুষারপাত শুরু হয়ে যায় ভাই তাহলে তো খুবই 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 ভয়ঙ্কর অবস্থা হবে। যাই হোক বন্ধুরা, আমরা আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আগায় আগায় যাচ্ছি বন্ধুরা, আস্তে হালকা হালকা ক্লিয়ার বরাবর।
এই জায়গাটা আগে একটা ইয়ে ছিল, দেখেন বরফ পরে কি অবস্থা, কি সয়লাব হয়ে গেছে চারিদিকে, গাছপালা টালা দেন পানি মানি আর নাই এই জায়গায়, বরফ গলা পানি করে ঠান্ডা, কি ঠান্ডা রে বাবা।
এই সব আটকানো আছে জানলা,
হ্যাঁ ওস্তাদ, জানলা মানলা সব আটকানো আছে,
আস্তে আস্তে খেয়াল করে খেয়াল করে বরাবর যা বরাবর যা। একশো সাঁইত্রিশ কিলোমিটার। যাই হোক বন্ধুরা, রাস্তাঘাটে রাস্তার উপরে একটু কম পড়ছে ভাই। এই জায়গায় কিন্তু এগুলো পানি বন্ধুরা, এই পানিগুলো দেখো সব বরফ হয়ে গেছে ভাই রে ভাই, দেখো অন্য সময় এগুলো কিন্তু পানি থাকে বন্ধুরা, দেখতে পাচ্ছ সব বরফের দলা হয়ে গেছে বন্ধুরা ভাই সাপ।
আর কিছু বলার নাই। অগ্নি পরীক্ষা দেওয়ার জন্য রেডি হচ্ছে। ওরে আল্লাহ ওস্তাদ, দেখেন কত দূর সবই বরফ হয়ে গেছে, বাপ রে বাপ, একদম বরফে সয়লাব।
আস্তে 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 বন্ধুরা দেখো এই কাঠগোলায় ভাই কোনো লোকজন আপাতত নাই, অন্য সময় লোকজন থাকে ভাই। এই বরফ পড়াতে ভাই সবাই সবার বাড়িতে চলে গেছে ভাই। এখন এই
ওরে অবস্থা দেন দেন, এই সব পানিও, এখানে একটু পানি আছে অল্প, যাই হোক বরফ হয়ে গেছে সব।
আস্তে আস্তে ক্লিয়ার হালকা বন্ধুরা, একদম সুন্দরবনের মধ্যে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ রাস্তা দেখছো, রাস্তা দেখলেই বোঝা যায় ভাই সুন্দরবনের রাস্তা কতটা ভয়ঙ্কর। আগেও আমরা সুন্দরবন অনেকবার গিয়েছি, কিন্তু এই বরফ পড়া অবস্থায় তুষারপাত অবস্থা মানে পড়া অবস্থায় ভাই আমরা কখনো যাইনি।
না যাই ভালো। এই দেখেন বরফ সব একটু সূর্য উঠেছে, একটু বরফ সব গলে গলে ইয়ে হয়েছে ওস্তাদ।
হ্যাঁ
ওরে ওস্তাদ, এ কি অবস্থা হলো?
আরে ভাই রে ভাই, এতক্ষণ আমরা ভালো ছিলাম বন্ধুরা, এখানে তুষার ঝড় শুরু হয়ে গেছে, আমরা ঠিক সুন্দরবনের মাঝে আছি বন্ধুরা। কি একটা ভয়ঙ্কর অবস্থা।
ওরে বাবা, সেই অগ্নি পরীক্ষা শুরু হয়ে গেছে রে ওস্তাদ। এই জায়গায় এখন কঠিন অগ্নি পরীক্ষা। ওরে বাবা রে বাবা রে বাবা রে, ওরে বাবা রে।
আস্তে আস্তে নে, আস্তে আস্তে নে সাধারণ প্রো,
বন্ধুরা নিচের পানি মানি সব বরফ হয়ে গেছে, আর দেখো কি পরিমাণ কি পরিমাণ তুষারপাত হচ্ছে,
আস্তে আস্তে হালকা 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 যা, আস্তে স্লিপ করতে পারে।
কিচ্ছু দেখা যায় না সামনে কি আছে, পানি কতটা নিচে চলে গেছে ওস্তাদ দেখেছেন?
আরে সব বরফ হয়ে গেছে না বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা ভয়ঙ্কর অবস্থা। আহ সুন্দরবনে আমরা ঢোকার মুখে ভাই এতটা ভয়ঙ্কর অবস্থা ছিল না, হঠাৎ করে ভাই এত ভয়ঙ্কর হয়ে গেল।
ওরে বাবা রে, যাই হোক রাস্তা ফেরত পাইছে। ও বাবা যাই,
বন্ধুরা দেখো দেখো কি পরিমাণ তুষারপাত হচ্ছে বন্ধুরা। এটা ভাই আগে কখনো দেখছো কিনা ভাই কমেন্টস করে জানাও। আগে না দেখ আগে দেখোনি ভাই, বা এখনো কেউ তোমাদেরকে দেখায়নি, আমরাই দেখাচ্ছি। আর যদি কেউ দেখায় থাকে ভাই সেটা দেখাতে পারে ভাই, কিন্তু আমরা এখন দেখাচ্ছি। দেখো কতটা ভয়ঙ্কর হতে পারে ভাই তুষারপাত হলে সুন্দরবনের মধ্যে কতটা ভয়ঙ্কর অবস্থা বন্ধুরা।
বাবা কি ভয়ঙ্কর। আপনি চালান ওস্তাদ।
না না তুই চালা, এইসব জায়গায় তুই প্রো,
না না আমি ওটা বড় না, আমার তো সব কিছুতে ভয় লাগতেছে ওস্তাদ।
ভয় লাগার কিছু হয়নি ভাই। সাপ বরফ গলে গলে পড়তেছে সামনের গ্লাসে।
হিট মিটার টন টন,
আস্তে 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 শয়তান প্রো, খেয়াল করে খেয়াল করে খেয়াল করে, বুঝে শুনে বুঝে শুনে। এ ঠান্ডা বাতাস ঢোকে কোন জায়গা থেকে?
না না সবই তো আটকানো, একটু তো ফাঁকা ফুঁকো থাকবে, সেখান থেকে ঢুকবে।
এইট মিটারটা চালায় দে, এইট মিটার চালায় দে, সব পানি হয়ে যাবে।
হ্যাঁ দিছি, হিট মিটার চালাই দিছে, এখন সব পানি হয়ে যাবে ইনশাল্লাহ। ওরে বাবারে কি অবস্থা এ।
বন্ধুরা সুন্দরবনের ভিতরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ও ভাই, আমাদের তো খুব ভয় লাগছে।
এবার স্যার ভয় পাবেন না, আমি আছি স্যার। ঝড় বৃষ্টি তো হবে, এগুলো আপনারা জানতেন, এগুলো তো জানেন। আর কি করবেন, আমাদের তো শুধু চালাতে হয়। ভয় পেন না, গাড়ি কোনো রকম কোনো সমস্যা হবে না, শুধু আল্লাহ আল্লাহ করেন যেন সুন্দরভাবে আমরা পৌঁছাতে পারি।
আরে ভাই সাহেব কি অবস্থা।
ভাই রে ভাই কি করুণ অবস্থা, এইসব করুণ অবস্থার মধ্যে আমাদেরই থাকতে হয়, যেতে হয়। সামনে আবার ব্রিজ ফ্রিজ নাকি কিছুই তো বোঝা যায় না। ও না, এ দেখেন এই জায়গায় একটা কাঠের রিসোর্ট, মানে কি একটা ছিল এই জায়গায়, মানে ও কাঠখোলা, দেন কোনো লোক নাই। আরে একটা রিসোর্ট ছিল, সব বন্ধ, বরফের তলায় আটকায় গেছে ওস্তাদ।
পঁচানব্বই কিলোমিটার আমাদেরকে যেতে হবে। আস্তে ধীরে ধীরে আমরা যাচ্ছি ভাই, বেশি জোরে যেতে পারতেছি না ভাই। সামনে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না ভাই সাব, কতটা ভয়ঙ্কর হতে পারে ভাই, দেখতে পাচ্ছ তুষারপাত।
এ রে বাবা রে, এরম করে পঁচানব্বই কিলোমিটার যাওয়া, বিরানব্বই কিলোমিটার যাওয়াটা খুব কঠিন। তারপরেও যাচ্ছি বন্ধুরা কতটা রিস্ক নিয়ে। তোমরা আমাদের কথা চিন্তা করো না।
এই আস্তে নে আস্তে নে, পড়ে যাবি।
না না পারবো না, ইনশাল্লাহ পারবো না। কত আঁকা বাঁকা পথ, এই আঁকা বাঁকা পথ ধরে কিন্তু যাচ্ছি। একটা অগ্নি পরীক্ষা মানে একটা ব্রিজ পার করেছি, ওগুলোকে আমি অগ্নি পরীক্ষা বলি, কারণ ওগুলো বেশিরভাগ সময় খুব ভয়ঙ্কর থাকে। দেখি একটাই পার করেছি, কোনো সমস্যা হয়নি। কিন্তু আজকে তো পুরো রাস্তাটাই তুষারপাত, তুষারপাতে ভরা। ও বাবারে,
আস্তে আস্তে আস্তে, হালকা, বরাবর বরাবর বরাবর, যা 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 যা। হিট মিটার দিয়ে একটু কাজ হয়েছে।
এ ভাই বাঘ আসবে না তো? আরে ম্যাডাম বাঘ মাগ কিছু আসবে না। ওরে বাবারে, এ কি অবস্থা!
আস্তে আস্তে নে আস্তে নে আস্তে নে।
ওরে সর্বনাশ ওস্তাদ, দেন কি অবস্থা, এ পুরো জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি ওস্তাদ, কি কাদা পানি রে বাবা। ওরে সর্বনাশ, এ কিছুই দেখতে পাচ্ছি না সামনে। সামনে কি আদৌ রাস্তা আছে?
আরে আসে আসে, তুই চালায় যা। বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা ভয়ঙ্কর একটা জায়গা দিয়ে আমরা যাচ্ছি বন্ধুরা।
ওরে বাবা কি অবস্থা, এ কি অবস্থা, সুন্দরবনের ভয়ঙ্কর অবস্থা এখন দেখতে হলে আমার এখানে আসতে হবে বন্ধুরা। সুন্দরবনের ভয়ঙ্কর অবস্থা আমরা এখন আছি বর্তমানে। ওরে বাবারে, খুবই ভয়ঙ্কর অবস্থা। আরে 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 ওস্তাদ, গাড়ি ভেসে গেছে ওস্তাদ।
কি কাজটা করলি তুই?
ওরে বাবারে, গাড়ি হান তুলবানি কিভাবে?
গাড়ি তুলতে হবে।
আরে পানি ঢুকে যাচ্ছে, পানি।
আরে ভাই করলেটা কি?
আরে ওস্তাদ দাঁড়ান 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 ওস্তাদ, আপনি স্টিয়ারিং এ বসেন, আমি ব্যাগ আমি ঠেলা মারতেছি, আপনারা কেউ ঠেলা।
আরে তুই ফেলেছিস, তুই উঠাবি, তুই ঠেলবি।
আরে আল্লাহ, বাইরে সব কুয়াশা কুয়াশা হয়ে যাচ্ছে, কি অবস্থা। ও ভয়ঙ্কর ভয়ঙ্কর, আমি নামতেছি আমি নামতেছি, টেনশন করতে হবে না। রে পানি উঠে গেছে রে, পানি উঠে গেছে, ওরে আল্লাহ রে পানি উঠে গেছে।
আরে শয়তান প্রো,
আরে ওস্তাদ আমি যাচ্ছি। আরে আরে কি পানি উঠে গেছে, পানি উঠে গেছে, বাবারে বাবারে, আমি ঠেলা দিচ্ছি ঠেলা দিচ্ছি ওস্তাদ। হ্যাঁ ওস্তাদ, স্টার্ট দেন, স্টার্ট দেন।
দেবো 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 দেবো।
এই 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 তো ওস্তাদ উঠে যান। আরেকটু আরেকটু দেবো ওস্তাদ।
হ্যাঁ দে, আরেকটু দে, আরেকটু ঠেলা দে, আরেকটু।
এই এই ওস্তাদ ওঠেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আয় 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 আয়,
ওরে বাবা, পানির মধ্যে যে কি ঠান্ডা। ও হো হো ও হো, ওরে বাবা রে, ওরে বাবা রে।
ওট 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 ওট,
আপনি চালান, আপনি চালান।
আমি চালাবো।
হ্যাঁ ওস্তাদ আপনি চালান।
ভাই রে, আমার এই বিপদে ফেললি। বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা ভয়ঙ্কর অবস্থা, কতটা ভয়ঙ্কর অবস্থা।
খুবই খুবই ভয়ঙ্কর অবস্থা বন্ধুরা, জানি না কপালে কি আছে। সুন্দরবন তো আগে দিনের বেলাও ভয় পেতাম, এখন দিন লাগবে না, বাঘের ভয় না, এখন ভয় অন্য কিছু, এই তুষারপাতের ভয়। যাই হোক, আমরা এখন রাস্তা পেয়ে গিয়েছি, সামনে আবারও একটা অগ্নি পরীক্ষা।
আমি অগ্নি পরীক্ষা দিতে রাজি না, তুই চালা।
মা আমার দিয়ে চালাবেন।
নে ওঠ,
আবারও ওয়ান অনলি সুন্দরবন বড় অগ্নি পরীক্ষা দেওয়ার জন্য রেডি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমি তো জানতাম আমার ওস্তাদ এই অগ্নি পরীক্ষায় আমার ফেলবে, এই ব্রিজে কোনোদিন ব্রিজে মানে কোনো দিন যাবে না। ওরে বাবারে, আল্লাহ, স্লিপ করতেছে ওস্তাদ,
ব্যাক মার, ব্যাক মার,
ফেসে গেছে ওস্তাদ, ফেসে গেছে।
যা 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 যা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ি কিন্তু ফেসে গেছে বন্ধুরা।
কি হবে, সামনেও যাচ্ছে না। অনেক কষ্টে, অনেক কষ্টে বন্ধুরা। ওরে বাবারে ওস্তাদ, এইসব রাস্তায় এখন আর আমি আর গাড়ি চালাতে পারি, আমার বয়স হয়ে গেছে
আরে তোর মতো প্রো,
ওস্তাদ, আমার তো খুব ভয় লাগতেছে ওস্তাদ।
আরে চালা, ভয় পাস না।
আল্লাহ বাঁচাও, এ কি ভয়ঙ্কর সুন্দরবন, এরম সুন্দরবন আগে দেখিনি। ওরে ভয়ঙ্কর সুন্দরবন, ওরে বাবারে, আরে বাবা, এ কি অবস্থা। সুন্দরবনে যাচ্ছি বন্ধুরা, তুষারপাতের মধ্যে দিয়ে, প্রচন্ড পরিমাণ তুষারপাতের ঝড় হচ্ছে। তুষারপাতের ঝড়ের মধ্যে আজ আমরা সুন্দরবনে যাচ্ছি। ওস্তাদ মোবাইলের ইয়ে আছে তো?
না না, এইসব জায়গায় থাকে নাকি?
ওরে বাবা রে, কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর। আহ যাই হোক, কপালে আমার এই লেখা ছিল, আমার ওস্তাদ আমার সব জায়গায় ফাঁসায় দেয়। ওরে বাবা রে, এত ভয়ঙ্কর অবস্থা আগে কখনো দেখিনি। সুন্দরবনে যাচ্ছি কিন্তু দেখো কতটা ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর হবে তো আমি জানলে আসতাম না।
চুপ থাক,
ওরে বাবা, আল্লাহ বাঁচাও। ওরে বাবা রে, এ ও উঠে গেছি ওস্তাদ, উঠে গেছি ওস্তাদ।
দে চালা চালা চালা
ভাই শয়তান প্রো, তুমি কত স্মার্ট। হ্যাঁ পাম দিচ্ছেন ম্যাডাম, আমার যেন খুব অ্যাক্টিভ রাখা যায়, কিন্তু আমি প্রচন্ড ভয় পাচ্ছি আজকে এইসব রাস্তায়, খুবই ভয়ঙ্কর। দেখতে পাচ্ছেন না সামনে কি হচ্ছে, হিট মিটার দিয়েও কিছু দেখা যাচ্ছে না, তুষারপাতে ঝড় হচ্ছে, তুষারপাত ঝড়।
চালায় যা, চালায় যা, চালায় যা, হেডলাইট চালায় দে।
হেডলাইট মেডলাইট সব জ্বালাই দিছে, কিন্তু কোনোটাই তো কাজ হচ্ছে না, সব সাদা সাদা হয়ে রয়েছে।
শয়তান বড় ভাই, ভয় পেও না, আমি কোনো ভয়।
এ তুই চালা, তুই চালা, তুই তো দাঁড়ায় রয়েছিস, তুই তো কোনো ভয় পাচ্ছিস না।
হ্যাঁ বকাবকি করিস না, চুপচাপ যা শয়তান প্রো। আস্তে ঘোর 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 ঘোর,
ওরে বাবা রে, কাদা পানি ভাই সাব, কি পানি রে পানি, আবারও পানি।
আস্তে নে
ওরে আরে গাড়ি ডুবে গেল, গাড়ি ডুবে গেল বাবারে। এমনি তুষারপাত, তারপরে ডুবে যাস না, বরফে ঠিক টাইটানিকের মতো মরতে হবে। ও মা, আরেকটা অগ্নি পরীক্ষা শুরু হয়ে গেছে। ওরে বাবারে,
শয়তান প্রো, আস্তে
ওরে বাবারে, ওরে বাবারে, ওস্তাদ আস্তে চালালে আমি এখান থেকে যেতে পারবো না, আমাকে এখান থেকে জোরে এক নিঃশ্বাসে চলে যেতে হবে।
আস্তে চালা। বাইরে ভাই বন্ধুরা দেখতে পাচ্ছ এক নিঃশ্বাসে কিন্তু শয়তান প্রো পালাচ্ছে।
ওরে শয়তান প্লো না প্রো প্রো বলেন, ওরে ইয়া জয় করেছি বাবা, কোনো জায়গায় থামবো না। শুনেছি এই সব জায়গায় নাকি শ্বেত বাঘ আছে, শ্বেত বাঘ।
ভাই সাব বাঘ এখন সাদা কালার হয়ে তোকে ধরবে।
এত তুষারপাত আগে জীবনে দেখিনি। ওরে বাবা, আবারও পানি মানি শুরু হয়ে গেছে।
আস্তে শয়তান প্রো আস্তে চালা।
আমার পক্ষে আস্তে চালানো সম্ভব না, আপনি চালান।
বাইরে বাইরে শয়তান প্রো,
সমস্যা নেই, সমস্যা নেই ওস্তাদ। ওরে বাবারে কি অবস্থা বন্ধুরা দেখো, কত ভয়ঙ্কর রাস্তা।
ভাই ডুবে গেছে, এখানে অনেক পানি, অনেক পানি।
এ বরফ গলা পানি, ওরে আল্লাহ পায়ে ঠান্ডা লাগতেছে, বরফ গলা পানি। ও বাবারে বাবারে, ও খা, সর্বনাশ সর্বনাশ।
এত সর্বনাশ সর্বনাশ করিস না শয়তান প্রো, চালা চালা চালা,
এ ভাই, তোমার এই পুরোনা যা করে এত।
আরে স্যার আমি এত কথা বলি কেন জানেন? আপনাদেরকে অ্যাক্টিভ রাখার জন্য। আপনারা কখনো ভয় পাবেন না, আমি তো চালাই যাচ্ছি, এসব কথাবার্তা শুনবেন রাগ করবেন, আমার চালানো তো আর বন্ধ হচ্ছে না। ওরে বাবারে আবারও পানি,
আস্তে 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 শয়তান প্রো আস্তে, খেয়াল করে খেয়াল করে।
আর খেয়াল করে চালাতে পারতেছি না। এইদিকে মনে হচ্ছে অনেকদিন কোনো গাড়ি আসে।
আরে ভাই দুই তিন দিন কোনো গাড়ি চালিয়ে
আবারও অগ্নি পরীক্ষা। ওরে বাবারে, ও কি বাবা, বন্ধুরা দেখতে পাচ্ছ মারাত্মক অগ্নি পরীক্ষা, এগুলা কিন্তু সব সাগরের উপরে।
যা।
আমি এখন অনলি শয়তান, ওরে আল্লাহ রে, জো জো ডট ডট বাই ওট। ও কতগুলো অগ্নি পরীক্ষা পার করেছি। আগের অগ্নি পরীক্ষা এগুলো সূর্যের আলো ছিল, দেখে দেখে পার হতাম, এখন তো পুরো কুয়াশা, মনে হচ্ছে সুইজারল্যান্ড এসে গেছি, সুইজারল্যান্ড। আর তা না হলে হচ্ছে কি ফিনল্যান্ড। ওরে বাবারে,
বন্ধুরা আজকে আমরা যাচ্ছি মোংলা থেকে সুন্দরবন। অনেক বড় বিপদের মধ্যে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর তুষারপাত হচ্ছে। যারা যারা আমাদের channel game video point zero Boss Gamer channel game video official blog এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। পাশে
ওরে পানি উঠে গেছে বাবারে।
আস্তে নে আস্তে নে শয়তান প্রো, সামনে কিন্তু বিপদ আছে।
ও বাবা একই, আরে ডুবে গেছে, আরে আরে পানিতে পানি উঠে গেছে, আরে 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 অবস্থা, ওরে বাবারে।
আস্তে আস্তে শয়তান প্রো, জোরে চালা, এখানে জোরে চালিয়ে উঠতে হবে, জোরে চালিয়ে উঠতে হবে।
এখানে নাকি শুনেছি কুমির আছে। ওকে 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 ওস্তাদ, ইয়া আরে আরে পরিষ্কার পরিষ্কার।
ও
আরে ভাই তোমার ড্রাইভারটা না আসলে একখান piece।
Sorry sir, sorry sorry.
নে উঠা এবার,
আরে পানির মধ্যে পড়ে রয়েছি তো। আরে কি পানির মধ্যে পড়লাম এ,
যা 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 যা, ওঠ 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 ওঠ,
উঠবো কিভাবে? ওখানে তো উঠারই তো রাস্তা নাই। এই দেখো, আরে আবারও পড়ে গেলাম।
সামনে থেকে ওঠ, সামনে থেকে ওঠ। বন্ধুরা দেখতে পাচ্ছ খুবই ভয়ানক অবস্থা, খুবই ভয়ানক অবস্থা।
ভাই রে ভাই, এইবার মনে হয় বাঘের পেটে নিশ্চিত যাব।
ওঠ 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 ওঠ,
কোনোভাবেই উঠতে পারছি না। আর আমাদের জাদু কাজ করছে না কেন?
জাদু কাজ করার দরকার নেই, এইভাবে ওঠ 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 ওঠ, উঠবে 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 উঠবে,
আরে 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 আবার পড়ে যাচ্ছে।
ওঠ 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 ওঠ, চেষ্টা করে যা, চেষ্টা করে যা, হবে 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 হবে,
ওট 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 রে বারে বাবা রে বাবা রে, ওট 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 ওট।
ওঠ।
ওরে বন্ধুরা,
অনেক কষ্টের পর আমরা আবার উঠছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এই পানির মধ্যে পড়ে গিয়েছিলাম ভাই, এত বড় বিপদ হবে আমরা কখনো চিন্তা করতে পারিনি। আস্তে আস্তে যা।
আমি আর রাস্তা যেতে পারবো না, জোরে গেছে। আর মাত্র পঁচিশ কিলোমিটার বন্ধুরা, এই পঁচিশ কিলোমিটার আমি যদি একটু মাথা গরম করে চালাই।
আর এই ঠান্ডার মধ্যে তুই কি গরম রাখতে পারবি?
হ্যাঁ আমার ওকে মাথা গরম রাখতে হবে ওস্তাদ, কিছু করার নাই। আর পঁচিশ কিলোমিটার তো একটু ধৈর্য ধরা করে গরম করে তারপর যাই, তাহলে আমার মাথা টাথা ঘেমে যাবে, তখন আমি আর এই কুয়াশায় সব ক্লিয়ার দেখতে পারবো।
আর এদিকে কোনো গাড়ি টাড়ি নাই রে ভাই, হর্ন ফর্ন দিস না।
না হর্ন ফর্ন দিচ্ছি না।
আস্তে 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 আস্তে,
আরে চাকা স্লিপ করে খুব।
একটু তো স্লিপ করবে শয়তান প্রো, কিছু করার নাই। ষোলো কিলোমিটার দূরে আছে বন্ধুরা সুন্দরবন শহর, মানে সুন্দরবন শহর না, মানে সুন্দরবন থেকে। সুন্দরবনের ভিতরে একটা হোটেল আছে, তোমরা ভালো করে জানো। আমরা সুন্দরবন অনেকবারই আসছিলাম, তখন ভাই এত ভয়ঙ্কর অবস্থা নেই। হঠাৎ করে বাংলাদেশের পরে এইরকম ভাই মানে কি শুরু হলো জানি না। যাই হোক, আমরা এখন বর্তমানে সাগরের একদম পাশে আছি বন্ধুরা। দেখো কতটা ভয়ঙ্কর অবস্থা, এতটা ভয়ঙ্কর অবস্থা আগে কখনো দেখোনি ভাই, আগে তো এগুলো ক্লিয়ার ছিল। সাগরটার অবস্থা দেখো কতটা ভয়ঙ্কর।
বাবারে ওসব আর দেল কি লাভ, এখন দেখবে শুধু আমার, আমি এরকম ভয়ঙ্কর অবস্থা দিয়ে যাচ্ছি। আমাকে দেখো বন্ধুরা, সাগরের পাশ দিয়ে যাচ্ছি, কি অবস্থা শুধু তাই দেখো, কতটা ভয়ঙ্কর হতে পারে
আয় আস্তে চাল, আস্তে চাল, আস্তে চাল।
সুন্দরবনের ভয়াল অবস্থা, খুবই করুণাময় পরিস্থিতি। তারপরেও সুন্দরবনের একদম কাছে চলে আসছি বন্ধুরা, খুবই কাছে চলে আসছি আমরা, খুবই কাছে চলে আসছি, দেখতে পাচ্ছ।
খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। ওস্তাদ আর কত দূর?
আরে অল্প একটু, অল্প একটু, অল্প একটু।
ও আমার হাত তো জমে গেছে ওস্তাদ, হিট মিটার আর কাজ করতেছে না। এরম তুষারপাত হলে কি আর হিট মিটারে কাজ করে?
তা ঠিক। বন্ধুরা দেখো গ্লাসে কি পরিমাণ বরফ এসে পড়তেছে বন্ধুরা। তারপরও ভাই কতটা সাহস নিয়ে আমরা যাচ্ছি। দেখো পানি টানি একদম নিচে নেমে গেছে, বেশিরভাগ পানি ভাই বরফ হয়ে গেছে, দেখো সবই বরফ।
ও অবশেষে, আরে বাবা, এইসব ঘোড়াদের বাঁচাও, এরা সব বরফের মধ্যে পালাচ্ছে, কি করবে, এদের তো ছেড়ে দিচ্ছে এইভাবেই। ওস্তাদ হোটেলটা কই?
হোটেল সামনে। বন্ধুরা অবশেষে আমরা সুন্দরবন চলে আসছি। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ভাই আমরা অনেক কষ্টে অনেক কষ্টে আসছি বন্ধুরা। দেখো খরগোশগুলোর করুণ অবস্থা, দেখো ভাই সব ছুটে ছুটে পালাচ্ছে ভাই সাব এখানে। তারপরও এত বরফের মধ্যে কিছু চা দোকানদার ভাই চা ফা খাওয়াচ্ছে ভাই, গরমে বসেছে কি করবে।
ওরে আগে হোটেলে যে হিট রুমের মধ্যে যে ঘুমাবো, আর এখন আর গাড়ি চালাবো না বাবা। এই দেখো hotel, hotel.
Welcome sir, welcome.
হ্যাঁ welcome তো জানাবাই, welcome না হলে হবে। আরে এখানে আরো লোকজন ছিল, সব ভিতরে ঢুকেছে। এ স্যারেরা নামেন স্যার, তাড়াতাড়ি নামেন, প্রচুর তুষারপাত হচ্ছে।
বন্ধুরা সুন্দরবন চলে আসছি, কেমন লাগলো ভিডিওটা কমেন্টস করে জানাও। কত বড় একটা মানে ঝামেলার মধ্যে দিয়ে পার করে আসলাম ভাই। সুন্দরবনের অবস্থা কতটা ভয়ঙ্কর শুধু দেখো ভাই, কতটা ভয়ঙ্কর। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।
আল্লাহ হাফেজ।